আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না যায় বিছিয়ে দেন নেই চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পরে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুণা আপনার হোক না কেন আপনার গুণা মাফ করে কবুল করে নিবে কে মুবাস বিশ্বনবী তিনি সুসংবাদদাতা টাইরিংস সুসংবাদ দেন পাপি অবাধ্য সীমালাঙ্গনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধহয় আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে মোবাশ্মবে রহমাতিল্লা তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা চীনা ফিতুনিয়া হাসানাত উঁ ওয়াফিল আহতি আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামীন ওকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিষ্ণু সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা ফিদ ফিদ্দুনিয়া হাসানা ওফিল আখরাতে হাসানা ওকিনা আদাব আন্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই করুন আমিন আবার জাহান যখন জাহান নামে যাবে ফেরেস ডেকে বলবে ও কপাল পোড়া জাহান জাহান্নামে জাহান নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই

এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিলমকদা আল্লাতি তৎতলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জাহান জাহান্নামের আগুন দেহের যেই যায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জরে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিলমৌখদা আল্লাতি তৎতলি একটু আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজাপুরে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাবো না সবাই মিলে যাব। ওই হান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের লক্ষ লক্ষ ভেতরে কোটি কাফির মুশরিককে দেওয়ার পরে ও জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশরিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান্নামে নামে ফেলা হবে বড় বড় পাথর জাহান্নামে জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে মিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবর ফেরেস্তারাও টালমাটাল হয়ে যাবে জাহান রক্ষী ফেরেস্তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান্নামের নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান্নামকে নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রুতি পা জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে

আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই রাব্বুল আল ডেকে বলেন নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহ আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসীর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান আল্লাহ তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নদীর বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইন তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই বলি না বলে যে উনি হচ্ছেন একজন দায়ী ইলাল্লাহ বহু বছর আমরা বলি আদ আত ইহ এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন ওয়াদা ইয়ান ইলাল্লাহ বি ইদনিহি আল্লাহর আদেশে বিষ্ণু ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনিরা আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফিটস অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার ওম্মদের উপরও সাক্ষী দেবেন আল্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবান্লা পরেন এই জন্য রব্বুল আলমিন বলেন তখন কেমন হবে যখন প্রতিটি অম্ম থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে সব অম্মতের ব্যাপারে সেই উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবাহ্লাহ পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণবীশ ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী সুবহানাল্লাহ বলেন রব্বুল আলামিন বলেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লি তাকুনু শুহাদান আ'लन নাস ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা আর অনুরভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্স টুম্মা মধ্যমপন্থী ওম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সুবাহ আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী সুবহানাল্লাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারি এসেছে আল্লাহ তালা ক্যামতের দিন সাইদিনা নূহ আলাইসাল্লামকে বলবেন নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নু আলাইসাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নুয়ালাইস্লাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নু তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাইসাল্লাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নূ আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নুকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবীগ কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য জন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড অ্যান্ড ফর অল অফ আস সুবান আল্লাহ পড়েন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মার্শাল দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাসের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই অম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা লঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই জায়নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পরে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুণা আপনার হোক না কেন আপনার গুণা মাফ করে কবুল করে নিবে অবাদ্য সীমালঙ্গনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধ আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে মুবাসিরমে রহমাচিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও জান্না তিনি জান্নাতের দেন এই যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এই জন্য আলমিন বিশ্বনবীর পরিচয় অন্য এভাবে তুলে ধরেন ওমা আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মোবাশ্রম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর মুখনিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়া সুমানলা পড়েন আপনি প্রিয় নবীর বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেয় সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না সে কোন বন্ধু বলো বেশি কোন বন্ধু বলো বেশি বিস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি সুস্থ তরনাম আহমদ বড় সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত সুস্থ কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার না আহমদ বেশি বি যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে এত না আহমদ বেশি বিশ্বস্ত প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক কি না আমরা ইসলাম কেমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন কান আর সুল্লাহ সাল্লাহ আগেহু আসাল্লাম ইদাবা আসা আদান মিন আ হি ফি আম্রি হি কান ইয়া কুল বা শিরু বলে চু ফিরু ইয়ে শিরু বলে তো আশিরু কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বা শিরু ওলা চুনাফিরু মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো না সুবাহন আল্লাহ কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুবাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন বেয়ার তিনি এমন ভাবে জান্নাতের তিনি এমনভাবে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পড়েন সুবাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিষ্ণুনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিষ্ণুনবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন ও আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ে নাম লাহ আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসা রিসা হাবি সাইদন হমাই র ইব্নুল হম আল্লাহ জালান খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সায়দনা রমায় রিবনেল হমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মার্শা আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মার্শা আল্লাহ বললেন মা ইয়াহমিলুকা আলা কৌলিকা বাহ বাহ ইয়া অমাইর ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা বললেন আপনার এই কথা শুনে আমি খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো আল্লাহ বলেন বিশ্বনেই বললেন ছোট এই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এই জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ইনা ভালো হতো ও মায়ের কথা শুনে বিশ্বামী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢুকার জন্য ওই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান আল্লাহ বলেন যখনই বিশ্বনবী বললেন জান্নাতি সেদিন অমর রাজি আল্লাহ চালানহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবান বলেন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনাই বললেন আমায় রান্তা মিনা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ একবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা না সবাই মিলে একা না সবাই জান্নাতে একামি আমি যাব না তো ভাই তোমাকে জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমা কেউ জান্নাতে দলে নিতে চাই পড়েন আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এ চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসেও যেন আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো Szahabai.